মাফাতিহুল খয়ের মানবিক বিজনেস লিমিটেডের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিপূর্বে 5 নম্বর পর্বে জেনেছি আমাদের এই কোম্পানির সিকিউরিটি সম্বন্ধে। এবার রয়েছে আমরা এই সিকিউরিটি যখন আমাদের হয়ে যাবে, আমাদের এই কোম্পানি মার্কেটের কাজকে মূল কী কাজ আমরা করব। আমাদের এই কোম্পানির মূল কাজই হয়েছে আমাদের পণ্য বিপণন পদ্ধতি। পণ্য বিপণন পদ্ধতিতে আমরা ব্যবসা করব। এই ব্যবসায়িক ক্ষেত্রে আমরা মার্কেট এবং জমি, এই দুইটা হলো আমাদের মূল পয়েন্ট। সাথে সাথে আমাদের আরও বিভিন্ন পদ্ধতি রয়েছেন, তার মধ্যে অন্যতম একটা রয়েছে হজ এবং ওমরা। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের পঞ্চম বেনার মধ্যে হজ অন্যতম একটা ইবাদত, সেই মহান ইবাদতের সাথে যুক্ত হয়ে কাজ করার জন্য আমাদের মাফাতিহুল খইর মানবিক বিজনেস লিমিটেডও আপনাদের খেদমতের সেবায় রয়েছেন। অতএব সকলকে আমাদের এই বিজনেসগুলোর সাথে অ্যাড থাকার জন্য আহ্বান জানাচ্ছি।